আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম, এমআর ডিজিটাল ওয়ার্কসে চলে আসলাম। যারা মসজিদের জন্য ডিজিটাল ঘড়ি চাচ্ছেন, বাসা বাড়ির জন্য চাচ্ছেন, ইভেন হলো যারা কোম্পানিতে আছেন কোম্পানির জন্য হলো বড় স্ক্রিনে যে টিভিগুলো আছে এগুলো চাচ্ছেন। আজকে আমাদের সাথে থাকবে হলো মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই হাতে এটা কি নিয়ে আছেন ভাই?
ভাই এটা লোগো রোবট কিচেন, রোবট কিচেন যে মিরপুরে, এই রোবট কিচেনের
এটা লোগো। আচ্ছা আচ্ছা, ও এটা কি আপনি করে দিচ্ছেন মিরপুরে?
আমার করা।
কি বলেন ভাই, এগুলো যা আছে সব আপনার নিজস্ব কারখানা আছে?
এই যে রোবট কিচেনের, হ্যাঁ আমার নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করা
আচ্ছা ভাই একটু একটু আমার ক্যামেরাতে একটু দেখান। দর্শক এই ডিজাইনগুলো যারা করে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে। ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে, নিজস্ব সবকিছু রয়েছে, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আসলে আমরা ভিতরে একটু দেখাই। দর্শক যারা ডিজিটাল ঘড়ি নিতে চাচ্ছেন ইভেন মসজিদের জন্য, বাসাবাড়ির জন্য, বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। ইভেন আপনারা যদি বাহির থেকে, যেমন আমাদের কিন্তু ভিডিওতে দেখাবো, ইটালিতে কিন্তু আমাদের ডিজিটাল একটা ঘড়ি যাচ্ছে। ভাই একটু আসেন ভিতরে একটু দেখান তো ভাই।
ভাই।
ভাই এগুলি একটা আইডিয়া দেন তো আমাকে, যে এগুলি যারা আমার যারা ভিউজ আছে তারা যদি নিতে চায় অবশ্যই সুমন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তো ডিসকাউন্ট পাবে।
জি জি অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই দেবো।
আচ্ছা এই ঘড়িগুলো কেমন আসবে ভাই? একটু আপনার ক্যামেরাটা একটু দূরে সরেন।
এই ঘড়িটা, এই ঘড়িটা আপনার ৮,৫০০ টাকা প্রাইস।
এটা ৮,৫০০ না?
জি এইগুলো ৮,৫০০ টাকা।
আর এগুলি ভাই, এগুলি কেমন পড়বে? এটাও ৮,৫০০ টাকা। এটা কত ইঞ্চি ভাই?
জি এটা ২৪ ইঞ্চি ৪০ ইঞ্চি, ৪০ ইঞ্চি।
এটা ২৪ ইঞ্চি, ৪০ ইঞ্চি, ৮,৫০০।
জি এইটা ৮,৫০০ টাকা।
এগুলো ৮,৫০০। আচ্ছা আচ্ছা, ও ওয়াও, ডিজিটাল ২৪ ইঞ্চি, ৩৬ ইঞ্চি, ৭,০০০ টাকা।
আবার এই যে এই সাইজটা আবার ২৪ ইঞ্চি ৩৬ ইঞ্চি, এটা আবার পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা আপনার এখানে মনে করেন যে কোনো ডিজাইনই দিই
যে কোনো, আপনি যে কোনো ডিজাইন, বললাম তো যে কয়েক হাজার ডিজাইন আছে।
দেওয়া যাবে, কয়েক হাজার ডিজাইন আপনি কেন দেখান। আচ্ছা এই সাইডটা আমরা দেখাই, এই সাইডটা একটু দেখাই। দর্শক দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ইয়ে আছে। এগুলি কিন্তু আপনার কত কত এটা ভাই? এটা ২৪ ইঞ্চি না?
জি ভাই ২৪ ৪০,
২৪ ৪০। এটার প্রাইস হলো কত?
ওটা পড়বে ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০ টাকা। এটাও ৮,৫০০ টাকা।
জি
দর্শক এই ডিজাইনটা একটু দেখাও, ক্লোজ করে দেখো, চমৎকার একটি ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আর আমি আপনাকে কিন্তু বলছিলাম যে বাহিরে ভাই কিন্তু ইভেন বাহিরেও কিন্তু দিচ্ছে। এখানে কিন্তু এটা ইটালিতে যাবে না ভাই, এটা এই যে দেখেন চমৎকার, বাংলাদেশ ৭০,০০০ টাকা মানে এটা পড়বে না।
জি ইতালির মানে শহরে, রোম শহরে। জি
যে কোনো ডিজাইন বড়। আর যারা একটু জামে মসজিদ, বড় মসজিদ আছে, বাজার মসজিদ আছে, তারা চাচ্ছেন একটু বড়।
এবং বডি স্ট্রাকচারটা এই যে তাইওয়ান, এই যে তাইওয়ানের পিওর, একবারে তাইওয়ানের ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইওয়ানের না? ও ওয়াও, চমৎকার, তাইওয়ানের। আচ্ছা আচ্ছা, এটা আপনারা এই যে ইয়ার মাধ্যমে দিবেন না ভাই?
জি কুরিয়ারের মাধ্যমে।
কোরিয়ার মাধ্যমে দিবেন আর কি বাইরে।
জি
আচ্ছা আচ্ছা, মিলন ভাই,
ডিএসএল কোম্পানি আছে না, কুরিয়ার, ডিএসএল এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এদিকে একটু আসেন। যারা এই ডিজিটাল ঘড়িগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে, আমার ভিডিও দেখে যারা আসবে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই।
জি তাদেরকে অবশ্যই অবশ্যই আমি ডিসকাউন্ট দেবো, এবং যারা স্টুডেন্ট তাদের জন্য ডিসকাউন্ট দেবো।
আচ্ছা দর্শক, আমাদের কিন্তু যারা প্রবাসে আছেন ভাইরা কিন্তু অনেক কষ্ট করে, তাদের মনের দিল অনেক বড়। যারা প্রবাসে আছেন তারা অনেক ভালো মানুষ, অনেক মসজিদে কিন্তু তারা গিফট করে।
হ্যাঁ, গিফট করে।
যারা প্রবাস থেকে গিফট করবেন ভাইয়ের কাছে গেলে বলবেন যে সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছে, 100% আপনাকে ডিসকাউন্ট দেবে মিলন ভাই। তো দর্শক, আমরা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, একটু দেখাও একটু ঘুরে ঘেরা, বিশাল বড় শোরুম। আর এটা কিন্তু আপনার হলো অ্যাড্রেসটা একটু কোথায় ভাই, একটু আসুন তো, এদিকে আসেন।
বাইতুল মোকাররম।
আচ্ছা এদিকে আসেন দর্শক, বাইতুল মোকাররমের হলো 5 নাম্বার গেট না
কি কয়?
ভাই? একটু আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমার অ্যাড্রেসটা হলো এই যে বাইতুল মোকাররম, Baitul Mukarram MR digital works, Mim ইন্টারন্যাশনাল, শপ নাম্বার হলো H14, H7, G14।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ডিজিটাল ওয়ার্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আপনার অ্যাড্রেসটা একটু আপনার হলো এই অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না,
অগ্রিম দিতে হবে না, আপনার ডিজাইন ওকে করার পরে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
বাকি টাকা আপনি যদি বলেন যে না ভাই আমি বিকাশে দেবো না, আমি কুরিয়ারের মাধ্যমে নেবো, কুরিয়ারে দেবো, পে করবো, আপনি কুরিয়ারে পে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু বলি, ভাইয়ার কিন্তু নিজস্ব কারখানা রয়েছে, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, একটা ঘড়ির দাম আপনার 10,000 টাকা, ভাইকে যদি আপনি 2000 টাকা দেন তাহলে ভাই কাশু ভাই কতদিনের মধ্যে, আমি যদি এখন অর্ডার দিই কয় ঘন্টা লাগতে পারে?
আপনার 72 ঘন্টা।
72 ঘন্টা। দর্শক, 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। তা আমি সুমন বিদায় নিচ্ছি। আমাদের কিন্তু 6টা পেজ আছে, ঢাকা আপডেট নিউজ আছে, বিজনেস আপডেট আছে, দেশি বিজনেস ব্লগ আছে। আমাদের 6টা পেজ থেকে যারা আমার নাম বলবেন অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দেবে। তা আমি সুমন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।